আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ক্লাস হচ্ছে অ্যাকর্ডিয়নের কিছু প্রবলেম ফিক্স করব আর পুল রিকোয়েস্ট শিখব। পুল রিকোয়েস্ট কি? পুল রিকোয়েস্ট হচ্ছে, ধরেন এইটা আপনার গিটহাবে আছে, তাই না? এখন এখানে আপনি একটা প্রবলেম করছেন, এই প্রবলেমটাকে আমি ফিক্স করব, করে আমি কি করব, আমার রিপোজিটরিতে আরেকটা রিপোজিটরি খুলবো, খুলে রিপোজিটরি আপলোড করব, করে আপনাকে আবার পাঠাবো, আপনি আবার ডাউনলোড করবেন, করে আপনার রিপোজিটরিতে আবার তুলবেন। না, এত কিছু করার কোনো দরকার নাই। একেবারে সিম্পল এবং বেস্ট ওয়ে হচ্ছে আমি এই রিপোজিটরিটা ফর্ক করে নেব। ফর্ক কি? ফর্ক মানে হচ্ছে একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে কী করি, নুডলসগুলো আমরা নুডলস খাই, তাহলে গিটহাবকে ধরতে পারেন একটা নুডলস, আর কাঁটা চামচ দিয়ে জাস্ট ধরবো, আমাদের মুখে নিয়ে নিব, খেয়ে নিব। কীভাবে আসেন দেখি আমরা। এটা তো হচ্ছে আপনার পেজ লিঙ্ক, আমরা গিটহাবের কোড লিঙ্কে যাই, কম স্ল্যাশ, এটা হচ্ছে আপনার কোড লিঙ্ক। এই যে দেখেন একটা ফর্কের চিহ্ন আছে, আমি ক্লিক করলাম, এই নামে আমার রিপোজিটরিতে একটা রিপোজিটরি ক্রিয়েট হয়ে গেল। এই যে ক্রিয়েট হচ্ছে। এখন আমি সেটিংসে গেলাম, পেজে গেলাম, মেনে গেলাম, সেভ। My goodness, কি লিখছে? Looking like something went wrong. কেন এই নামে ইয়ে আছে নাকি আরো? আমাকে একটু ওয়েট করতে হবে এটা। আর যদি দেখতে চান কি হচ্ছে, তাহলে এই যে এখানে একটা কোথায় যেন দেখায় সে জায়গা, এটা হচ্ছে পেন্ডিং। এটা যখন ইয়ে হয়ে যাবে, ঠিক চিহ্ন হয়ে যাবে, তখন আমরা একটু অফ করে রাখি।
সবুজ।
আচ্ছা, তাহলে আমাদের এটা ঠিক চিহ্ন চলে আসছে, তার মানে এটা আমার গিটহাবের রিপোজিটরিতে চলে আসলে। এখন আমি এটাকে লাইভ করতে পারবো। পেজ, এই যে লাইভ হয়ে গেল। এখন এটা কোত্থেকে লাইভ হচ্ছে? আমার অ্যাকাউন্ট থেকে। সহজ না জিনিসটা? এখন আমি কি করব, এটাকে ডাউনলোড করব। ডাউনলোডকে গিটহাবের ভাষায় কি বলে? ক্লোন, গিট ক্লোন, তাই না?
ক্লোন।
তাহলে আমি এখানে লিখব গিট ক্লোন। তো আমাদের আগের কাজ ওই, জাস্ট আমি আমার এখানে রাখলাম। ফাইন। এটাকে আমি বলবো যে তুমি রুট ডট, এই হচ্ছে আপনার ফাইল। এখন এখানে আমরা এখন এই যে ফাইলটা, এই ফাইলটাকে আমরা রান করব এখান থেকে, কম্পিউটার থেকে। আমরা যে এখন দেখছি এটা কি গিটহাব থেকে পাচ্ছে নাকি আমার কম্পিউটার থেকে পাচ্ছে, কি করে বুঝবেন? ওই যে location, I drive, HTML CSS folder, base 3 আপনার নাম, তারপরে এই যে এটা দেখে বোঝা যাবে এটা কোত্থেকে পাচ্ছে। তাহলে আপাতত আমি গিটহাবটা অফ করে ফেলি, নাহলে কনফ্লিক্ট হবে। আচ্ছা, তাহলে এখানে আমি কোন জিনিসটা শিখাবো? এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এটা আসলো, আবার ক্লিক করলাম, এটা ও ক্লোজ হয়ে যাবে। এই জিনিসটা আজকে শেখাবো কিভাবে সেটা আসে। আপনার কোডে যাই, আমি যদি কলাপস করে ফেলি তাহলে আমাদের সুবিধা হবে, ফাইন। আর ও আচ্ছা, এটা তাহলে এটা হলো আইটেম, এই যে এক একটা আইটেম আমি ক্লোজ করে ফেললাম, ক্লোজ করে ফেললাম, আর এইটা পুরোটা আমি ক্লোজ করে ফেললাম, দরকার নেই। আচ্ছা, এটা হলো ফুটার, গুড গুড ইনিশিয়েটিভ। এখন আমি কাজ করব কোথায়, এটা অফ করে দিলাম। এই যে এখন দেখেন অ্যাকর্ডিয়ন ওয়ান দিছি না, এই ওয়ানটা দিবেন, এই ওয়ানটা দিবেন বড় হাতের, এটাকে বলে কেমেল কেস। তাহলে আমি কিভাবে খুঁজবো? এই ছোট হাতের ওয়ান কয়টা দিয়েছেন? দুইটা, আর বড় হাতের ওয়ান দিয়া
শুধু দুইটাই আইডি, এই আইডিটা করছি।
না, এখানে ভুল আছে, ওইখানে তো আছে, সে যাই হোক। তাহলে এখানে একটা দিলাম। আচ্ছা, এটা কোথায় যাবে? এখানে বুটস্ট্র্যাপ 5 অ্যাকর্ডিয়ন। মুখস্থ করার কোনো দরকার নেই, আপনি শুধু দেখবেন। আইটেম, এই যে বটম, এখানে ডাটা প্যারেন্ট, এটা ডাটা বিএস প্যারেন্ট, এখানে লিখবেন ডাটা বিএস প্যারেন্ট। ওকে, ওরা কি লিখছে? হ্যাশ দিয়া এই নামটা দিছে, এটা হচ্ছে ধরুন এটা। তাহলে এই যে এখানে লিখছেন কি ওয়ান না, এইটা দিবেন আপনার এখানে হ্যাশ দিয়ে দিবেন, শুধু কারেকশন এতটুকুই। তাহলে আমি একটা আইটেম ইউজ করে ফেললাম, দ্বিতীয় আইটেমটা গেলাম, এখানে হবে কি ডাটা বিএস প্যারেন্ট। তাহলে হ্যাশ দিয়ে কি দিতে হবে ওইটা।
ওই আইডিটা।
তাহলে এটাকে আমরা ক্লোজ করে ফেললাম, এটাকে আমি ক্লোজ করে ফেললাম। এখানে দিতে হবে ডাটা বিএস প্যারেন্ট হ্যাশ, এটা এটা সেভ দিলাম। এখন যদি আমরা এসে এখানে ক্লিক করি তাহলে এটা আসছে, আবার এটাতে ক্লিক করলে উপরেরটা চলে যাচ্ছে। ঠিক আছে, আপনি প্রবলেমটা বুঝতে পারছেন? আচ্ছা, একটা ওপেন থাকবে।
আচ্ছা, মানে যে কোনো একটা ওপেন থাকবে,
আচ্ছা, আর এটা যদি ক্লিক করি দুইটা, তাহলে এটা আমাদের কিভাবে কারেকশন করতে হবে?
দুইটা।
আমরা এই যে পুরোটা,
যে কলেম বির যে আইডিটা, ওই আইডিটা প্রতিটা ইয়ে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তাহলে এখানে কি আছে 1, এটা কি হবে 2।
এটা যে 2
এটা যদি শুধু অ্যাকর্ডিং 2 দিতে হবে, এটা বাংলাদেশও দিতে পারেন, অ্যাকর্ডিং বাংলাদেশ বা according FAQ 2 3 4, it's totally up to you. এটা দিলাম, দেওয়ার পর আমাকে কোথায় সেট করতে হবে, যে আইটেমের যে বডিটার উপরে যেটা আছে এটা ডাটা বিএস প্যারেন্ট হ্যাশ দিয়ে ওইটা দিয়ে দিবেন। আমি এটা কপি করে ফেলতে পারি, সময় যেন বাঁচে। তাহলে আমি কতটুকু কলাপস করবো আইটেমটা, পরবর্তী আইটেমের এখানে আমি এটা দিয়ে দেব, ফাইন। আর পরবর্তী আইটেমের আমি এখানে এটা দিয়ে দেব, ক্লিয়ার?
ক্লিয়ার।
তা এখন আমি কন্ট্রোল শিফট আর দিয়ে আমি যখন এখানে ক্লিক করলাম এটা আসলো, আবার ক্লিক করলাম এটা চলে গেল, এটা আসলো। মানে এই যে ক্লিক করলাম এটা কি এলো এক্সপান্ড, আবার ক্লিক করলাম এটা কি হলো কলাপস।
এক্সপান্ড
এগুলো হলো বুটস্ট্র্যাপের ভাষা। এটা ক্লিক করলাম খুললো, এটা ক্লিক করলাম ক্লোজ হইলো, এটা হলো ইউজারের ভাষা। আচ্ছা, এখন এটা তো একটা প্রবলেম ছিল আপনার, তাই না? আমি এটা ফিক্স করলাম, করে আমরা কি করি, ফিক্স করে আমাদের গিটহাবে তুলে দিই, তাই না? তাহলে যে git add dot git commit m fixed accordion git push। তাহলে আমার গিটহাবে এটা কি হইলো, আপলোড হইলো।
আপলোড হয়েছে।
আমি চেক করে দেখি, আমি আমার গিটহাবে যাই, এই যে এটা সেটিংস পেজেস, আমি এটা ক্লিক করলাম, কন্ট্রোল শিফট আর, দেখি তো হচ্ছে কি না। না, এখনো আপডেটটা পাইনি, তাহলে আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, হ্যাঁ, এবার যদি আমরা ক্লিক করি দেখবেন এটাতে ক্লিক করলে একটা এক্সপান্ড হয়েছে, আবার যখন ক্লিক করি কলাপস হয়ে যাবে। যদি পরেরটাতে ক্লিক করি তাহলে এক্সপান্ড হবে, এবং আবার যদি পরেরটাতে ক্লিক করি তাহলে উপরেরটা কলাপস হয়ে যাবে আর নিচেরটা এক্সপান্ড হয়ে যাবে।
কলাপস এক্সপান্ড হবে।
ফাইন। আচ্ছা, আপনি জানেন কি বলতেছিলেন?
এটা ক্লাস আজকে দুইটার এই না, অ্যাকর্ডিয়ন প্রবলেম আর একটা হচ্ছে কি জানি
পুল রিকোয়েস্ট, এই যে পুল রিকোয়েস্ট এখানে দেখাচ্ছি। এখন আমি যে কারেকশনটা করলাম এটা আমি আপনার গিটহাবে পাঠিয়ে দেব। কিভাবে আসেন দেখি। আমি আমার গিটহাবে যাই, আমার গিটহাবে গেলাম। এখন ওই যে আপনার রিপোজিটরি আমি ক্লোন করে নিয়ে আসলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এখানে একটা লেখা আছে কন্ট্রিবিউট। কন্ট্রিবিউট মানে অবদান। আমি আপনার রিপোজিটরিতে অবদান রাখতে চলছি। যে ওপেন পুল রিকোয়েস্ট ক্লিক করবেন। সিম্পল জিনিস। ফিক্সড অ্যাকর্ডিয়ন, আমি যে কমিটটা করলাম, করার পর যে ক্রিয়েট পুল রিকোয়েস্ট, পুল মানে কি টান, রিকোয়েস্ট মানে কি অনুরোধ। আমি আপনাকে টান দেওয়ার একটা অনুরোধ করলাম, আপনি কি টান দিবেন? আমার যে প্রবলেমটা, আপনার প্রবলেমটা যে আমি ফিক্স করলাম, আমার কোডটা আপনি টান দিবেন। এই যে no conflicts with base branch, আচ্ছা মানে কোনো কোড কনফ্লিক্ট হয়নি। এখন আপনি কি করে বুঝবেন যে আমি আপনাকে পুল রিকোয়েস্ট পাঠাইছি? আসেন আপনার কম্পিউটারে আমি যাই, যেহেতু আমরা একই অফিসে আছি সুতরাং বিএসসি দিয়ে যাই। কত আপনারটা? 3।
3।
আমি এখন আপনার গিটহাব অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছি। আমি যদি এখানে রিফ্রেশ করি তাহলে দেখেন এখানে একটা নোটিফিকেশন আসছে, you have unread notification. Click করলাম, ক্লিক করার পর একটা নোটিফিকেশন তো আপনার এখানে থাকার কথা। আচ্ছা দরকার নেই, আমি আপনার গিটহাব রিপোজিটরিতে চলে গেলাম। দেখেন আপনার ইয়াটা কোথায়, প্রজেক্টটা এটা না, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে পুল রিকোয়েস্ট আছে, ক্লিক করবেন।
হুম
আপনার ইমেলেও একটা নোটিফিকেশন যাবে। মেলটা আমি খুললাম না যেহেতু একটা ভিডিও হচ্ছে। এই ক্লিক করলে আপনার এখানে আসবে। এই যে দেখেন পুল রিকোয়েস্ট ওয়ানে ক্লিক করার পর fixed accordion one open 1 minute ago by S A Faroque 7, মানে এস এ ফারুক 7 হইলাম আমি, যে আপনার প্রবলেমটা ফিক্স করছে। উনি ফিক্স করে আপনাকে এটা দিছে, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন উনি কি লিখছে। উনি লিখছে যে উনি কমেন্ট করছে কি ফিক্সড অ্যাকর্ডিয়ন। আপনি অ্যাকর্ডিয়ন এখানে ক্লিক করেন, ক্লিক করে দেখেন ও কি ফিক্স করছে। এই যে উনি এই কোড, যে কোডগুলো হচ্ছে লাল, এগুলো ডিলিট করছে, এডিট করছে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে কোড।
এখন আপনি যদি মনে করেন যে না, আমি উনি যে প্রবলেমটা ফিক্স করে দিছে এটা আমার রিপোজিটরির সাথে মার্জ করে ফেলবো, মার্জ মানে কি এক করা, তাহলে আমি কি দেবো মার্জ পুল রিকোয়েস্ট।
এক করা।
এবং আমি যে মার্জ পুল রিকোয়েস্ট দেব, কমিট, একটা কমিট দিতে হবে যে merge pull request #1 from S A Faroque 7 main। Main মানে হচ্ছে কি ব্রাঞ্চের নাম। আপনি জাস্ট এখানে ক্লিক করার পর কনফার্ম মার্জ, এই যে কনফার্ম মার্জ আপনি দিলেন, আপনার যে রিপোজিটরি আছে না এখন, এই রিপোজিটরির সাথে এই প্রবলেমটা ফিক্স হয়ে গেল। এখন দেখি কি হয়, বি ওয়েবসাইটে যাই, আমি যদি কন্ট্রোল শিফট আর সাব দিই তাহলে কি হবে, ক্লিক করলাম, ক্লিক করলাম, এখনও কিন্তু প্রবলেমটা রয়ে গেছে। তার মানে কি গিটে এখনও ভালো করে আপলোড হয় না, আর একটু সময় লাগবে। আমি যদি আপনার এখানে যাই, এই যে এটা এখনও পেন্ডিং আছে, এটা আস্তে আস্তে কি হচ্ছে, এবং আমার এখানে একটা ইমেল চলে আসবে, আমি মোবাইলে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে আপনি যে আমারে ইয়ে করলেন, কমিটটা যে মার্জ করলেন, এটা এই যে আমার এখানে আপনার একটা আমার একটা ইয়া চলে আসছে ইমেল। এই যে দেখেন সাকসেসের একটা সাইন চলে আসছে। এখন যদি আমি এটাকে, এটা হচ্ছে আপনার কম্পিউটারের আপনার রিপোজিটরি, এখানে ক্লিক করলাম, কি হলো, কলাপস হলো না এক্সপান্ড হলো?
এক্সপান্ড হলো, কলাপস।
আমি যদি আবার ক্লিক করি কলাপস হলো, এটা তো আগেই ছিল। তাহলে আমরা এখন নতুন কি করলাম, এখন কি হলো,
এখন এটা এটা এক্সপান্ড হয়েছে,
ক্লিক করলে এটা তো আগে ছিল, তাহলে এখন আমরা নতুন কি করলাম, এটাতে ক্লিক করলে আরেকটা ক্লিক করলে এটা কলাপস হয়ে যাবে, এটা কলাপস হয়ে গেল, উপরেরটা এক্সপান্ড হয়ে গেল, ঠিক আছে।
কলাপস হবে মানে আরেকটা ই করলে এইটা কলাপস হয়ে যাবে।
তাহলে এই যে পুল রিকোয়েস্ট, এখন আপনি পুল রিকোয়েস্ট করবেন। ধরেন আপনার আরেকজন ক্লাসমেট, ফেলো ক্লাসমেট, উনি একটা প্রজেক্ট করলো, ওই প্রজেক্টটা কি হলো, প্রবলেম। কেউ যখন গিটহাব ওপেন রাখে, পাবলিক রাখে, তার মানে সে চায় অন্য কেউ এখানে কন্ট্রিবিউট করুক, সুতরাং তাকে কোনো অ্যাক্সেস দিতে হবে না। তাহলে আপনি তার প্রজেক্টটা আমি যে উপায়ে দেখাইছি এই উপায়ে কি করবেন, ক্লোন করে নামাবেন। ক্লোন করে নামাইয়া আপনি কাজ করে গিটহাবে পুশ করবেন, করে ওইখান থেকে একটা পুল রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, তারপরে সেটা মার্জ করে ফেলবে। এতটুকু তো বুঝতে পারছেন?
হ্যাঁ,
তাহলে আপনার আরেকজন আছে যিনি একটু যদি সে কোনো প্রবলেম করে, তাহলে তার প্রবলেমটা আপনি ফিক্স করে গিটহাবে পুল রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, সে মার্জ করে নেবে। তাহলে কাজ আমাদের আরও অনেক সহজ হয়ে যাবে।
সহজ হবে।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আগামীকাল আপনি এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টের উপরে একটা ইয়া আছে, গিটহাবের একটা ইয়া সরি বুটস্ট্র্যাপের বুটস্ট্র্যাপ 5 কে কারুসেল, এই যে ক্যারোসেল বানানো ভুল হয়েছে, এই যে এই ক্যারোসেলটা সেট করবেন, এই যে এটা এই কোডটুকু কপি করলেই এটা হয়ে যাবে। আপনি যতটুকু পারেন উপরের লেখাটুকু পড়বেন, এই যে এতটুকু, এখান থেকে ঠিক এত লেখাটুকু পড়তে 5 মিনিট লাগবে। যেটা না বুঝবেন এটা কি ওই চ্যাট জিপিটিকে দিবেন, সে বাংলা আপনাকে বুঝিয়ে দিবে। এটা যতটুকু পারেন করে এটার উপরে সেট করবেন, কইরা আর এটা তো আছেই, এখানেই সেট করবেন। ঠিক আছে, আপনার ক্লাস এই পর্যন্ত।
ঠিক আছে।
Thank you, সালাম আলাইকুম।